ভালো কাজ নিয়ে এসেছি, কিছু গভর্নমেন্ট প্রজেক্টের সাথে একটা ভালো কাজ নিয়ে এসেছি। আমরা বহুদিন ধরে চাইছিলাম একটা সিকিউর জায়গা, যেখানে প্রতি মাসে একটা সিকিউর পেমেন্ট পাওয়া যাবে, একদম গ্যারেন্টিড, বা প্রতি সপ্তাহে যদি পেমেন্টটা পাওয়া যায় তাহলে কেমন হয়। যে কাজটা আমরা করছি তার যে পারিশ্রমিক বা রেমুনারেশনটা যদি আমি প্রতি সপ্তাহে পাই তাহলে কেমন হবে। ফি একদম কোনো দেরি নয়, সঠিক টাইমে টাকাটা যদি পাওয়া যায়। এমন একটা আমরা PROJECT নিয়ে এসেছি যেখানে সঠিক টাইমে, ঠিক আছে, সঠিক সময়ে আপনারা কিন্তু টাকাটা পেয়ে যাবেন। যেটুকু কাজ করবেন স্যালারি পেয়ে যাবেন সঠিক সময়, এমন নয় যে আপনাকে দেরি করানো হবে, এবং পার্মানেন্ট কাজ। আর আপনি যে মাসিক যে টাকাটা আপনি আপনার আজ দেওয়া হবে আপনাকে, ঠিক আছে, যে টাকাটা আপনাকে সাম্মানিক দেওয়া হবে, সেই টাকাটা চাইলে আপনি প্রতি সপ্তাহেও নিতে পারেন, যে আমি স্যালারিটা আমার প্রতি সপ্তাহে নিয়ে নেবো, সেটাও করতে পারেন, কোনো সমস্যা কিছু নেই। তাহলে বুঝতে পারছেন কতটা GENUINE কাজ। কাজটা বলি, পুরোটা ভালো করে শুনে নিন। কাজটার সাথে কিছু কিছু গভর্নমেন্ট PROJECT রয়েছে, যেমন E-SHRAM, one nation one ration, ঠিক আছে, one nation one ration, E-SHRAM, তার সাথে রয়েছে দি HEALTH CARD, SWASTHA LAV CARD, ঠিক আছে। এবার কাজটা একদম GENUINE কাজ, আপনাদেরকে রিকোয়েস্ট করব এই সুযোগটা হারাবেন না। লাখ লাখ টাকা দিয়ে ভুলভাল কাজে না গিয়ে, ঠিক আছে, না যেখানে আপনি বেতন পাবেন না, কিছু সিকিউর নেই, এখানে অল্প সার্ভিস চার্জ দিয়ে যদি নিজের পঞ্চায়েতে কাজ পান বা নিজের ব্লকে কাজ পান, আবার সেখানে আপনি স্যালারি বা আপনার যে সাম্মানিক টাকাটা সেখানে আপনি সিকিউর পাচ্ছেন। সাথে রয়েছে অনেকগুলো গভর্নমেন্ট PROJECT, ব্লকের পারমিশন, পঞ্চায়েত পারমিশন, আবার 5 থেকে 6 মাস পরে আপনি পঞ্চায়েতে ব্লকে বসে কাজ করতে পারবেন, পার্মানেন্ট কাজ, ঠিক আছে। বেতনের মানে আপনার যে রেমুনারেশন বা বেতন বা সেগুলোর গ্যারেন্টি সেগুলো পাচ্ছেন, তাহলে আপনি এই কাজটা কেন করবেন না, ঠিক আছে, ভালো করে ভেবে দেখবেন। তো কাজটা বলি, আপনি প্রতিটা বাড়িতে যাবেন, আপনাকে অফার লেটার দেবে, ট্রেনিং দেবে, I card দিয়ে দিবে, এগুলো তো সব দিয়ে দিবে, সব কমপ্লিট, গ্রুপ ফ্রুপ বানিয়ে দিবে। আপনি বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে সেন্ট্রাল গভর্নমেন্টের যে one nation one ration, e-SHRAM, এইগুলো রেজিস্ট্রেশন করবেন, এগুলো সরকারি কার্ড, বুঝতে পারছেন। আর একটা আছে SWASTHA LAV CARD, এটা প্রাইভেট, বাট এটা পুরো ফ্রিতে, কোনো টাকা পয়সা আপনি নেবেন না কাস্টমার মানে মানুষের কাছ থেকে, পুরো ফ্রিতে SWASTHA LAV CARD আপনি রেজিস্ট্রেশন করালেন। এবার গভর্নমেন্টের তো কার্ড হয়ে গেল, গভর্নমেন্ট তো তার বেনিফিট দিবে, ঠিক আছে। এবার এই যে SWASTHA LAV কার্ডের বেনিফিটটা বলি, মানুষ কি পাবে সেটা আগে জানতে হবে আপনাকে, যে মানুষ যে করছে মানুষ কি পাবে। ধরুন একটা মানুষ SWASTHA LAV CARD করলো, ঠিক আছে, করার পর ও অনেক কিছু ছাড় পাবে। ধরুন ও যে ছাড়গুলো পাবে, মানে ম্যাক্সিমাম যে জিনিসগুলো ছাড় পাচ্ছে 20%, 50%, 25%, সে ছাড়গুলো আপনাকে আমি বলছি, একটু শুনে নিন।
বিনামূল্যে ওপিডি পাবে, ওষুধে ছাড় পাবে, ল্যাব টেস্টে ছাড় পাবে, ঠিক আছে, এবং আয়ুর্বেদিক ঔষধ যদি কিনে সেখানে ছাড় পাবে, ঠিক আছে। ডাক্তারের সাথে কথা বলতে পারে সম্পূর্ণ বিনামূল্যে, শূন্য ওপিডি ফি, কোনো ওপিডি চার্জ লাগছে না, ঠিক আছে। ল্যাব পরীক্ষায় ছাড় পাচ্ছে, রক্ত পরীক্ষায় ছাড় পাচ্ছে, ঠিক আছে, এমআরআই, সিটি স্ক্যান, অন্যান্য পরীক্ষায় ছাড়। যে কোনো সময় বিনামূল্যে অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করতে পারবেন। আপনার ব্যক্তিগত ডাক্তার সবসময় আপনার ফোনে আপনার কাছে থাকবে, শুধুমাত্র ফোন করে একজন অভিজ্ঞ ডাক্তারের কাছে পরামর্শ নিতে পারেন। এবার এই পরিষেবাগুলো কিন্তু মানুষ পাবে, ঠিক আছে। এটাকে আমরা বলি অনলাইন হাসপাতাল, ঠিক আছে। তো ধরুন আমাদের কাছে অনেক প্রুফ রয়েছে, আপনারা যখন চাইবেন দিয়ে দেবো। আপনার বীরভূমে, মুর্শিদাবাদে, অনেক জেলাতে ধরুন কেউ একটা ব্লাড টেস্ট করতে গেছে কি কোনো কিছু টেস্ট করতে গেছে ল্যাব পরীক্ষায়, ঠিক আছে, সেখানে তার ইয়ে হয়েছে, তার মানে অ্যামাউন্ট হয়েছে 4000 টাকা বিল হয়েছে। যে ব্যক্তিটি কার্ড হোল্ডার, ঠিক আছে, তিনি কি করবেন, কার্ডের যে নিচে যে নাম্বার আছে সেখানে ওই বিলটা পাঠিয়ে দিবেন, ঠিক আছে। ওই বিলটা কি করবে, পাঠিয়ে দিবে, ওই বিলটা মানে স্ক্যান করে পাঠানোর সঙ্গে সঙ্গে 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে 25% বা 20% যে ছাড়টা আছে সেই ছাড়ের অ্যামাউন্টটা ওর অ্যাকাউন্টে ঢুকে যাবে। বোঝাতে পারলাম ব্যাপারটা? এটা হচ্ছে পাবলিক বেনিফিট। যে ছাড়টা পাচ্ছে, ধরো ওষুধ কিনতে গেছে কি কোনো ল্যাব টেস্ট করতে গেছে, যে ছাড়টা সে পাবে, ঠিক আছে, এমআরআই করতে গেছে, সিটি স্ক্যান করতে গেছে কি রক্ত পরীক্ষা করতে গেছে, ঠিক আছে, যে ছাড়টা পাচ্ছে সেই ছাড়টা 2 থেকে 3 ঘন্টার মধ্যে ওই সাবসিডির অ্যামাউন্টটা, যেমন আমরা গ্যাসের যে ভর্তুকি ঢুকে না অ্যাকাউন্টে, সেম ভর্তুকি, এই যে সাবসিডির অ্যামাউন্টটা ওটা ওই সাধারণ মানুষের যে কার্ড হোল্ডার তার অ্যাকাউন্টে ঢুকে যাবে, অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। ক্লিয়ার? এবং একদিনে নয়, ওই ব্যক্তি যদি 365 দিনে যদি 300 দিন টেস্ট ফেস্ট করান ছাড় পাবেন। তাহলে একটা ব্যক্তি যদি যতবার টেস্ট করবে, ওষুধ কিনবে, এটা কিনবে, বা ডাক্তারের কাছে ফ্রিতে পরামর্শ, ফ্রি ওপিডি, যদি এই পরিষেবাগুলো পায় একটা কার্ড করে, তাহলে সে কেন কার্ডটা করবে না? তাহলে বুঝতে পারছেন একটা কার্ড করলে কতটা উপকার হয় এবং পঞ্চায়েত ব্লক কেন হেল্প করবে এখানে? কারণ এটা টোটালি একটা সোশ্যাল ওয়ার্ক, মানুষের মানে পুরোটাই সোশ্যাল ওয়ার্ক। এবং এখানে মানুষ ফ্রিতে কার্ড করছে, ফ্রিতে কার্ড করে এতগুলো জিনিসেতে ছাড় পাচ্ছে, সেই টাকা, সেই সাবসিডি টাকা তার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাচ্ছে কোম্পানি থেকে, এনজিও থেকে। তাহলে এটা হচ্ছে মানুষের সুবিধা, এটা আপনাকে বুঝতে হবে। এটা আমি লিখেও দিয়েছি, জেডিতে আমি লিফলেট পাঠিয়ে দেবো, কিন্তু আমি মুখে বলে দিলাম, এটা মানুষের সুবিধা, ঠিক আছে। এবার আপনাদের কি সুবিধা না, আপনারা যেভাবে যতগুলো কার্ড করবেন, মানে ওই E-SHRAM card, আপনার ওই ONE NATION কার্ডের সাথে এইগুলো যতগুলো করবেন, সে ব্যাপারে আমরা স্যালারি হিসেবে পাবেন সেটা আপনাকে বলে দিবে। যিনারা আপনাদের উপরে থাকবেন, ঠিক আছে, যিনারা আপনাদের ইয়ে করছেন, মানে আপনাদের কাজগুলো পাঠাবেন বা আপনাদের এন্টারটেন করবেন, তারাই বলে দিবে যে আপনার কি পারিশ্রমিক, আপনার মান্থলি স্যালারি কত হবে, তার জন্য আপনার রেসপন্সিবিলিটি কী কী আছে, কতগুলো করতে হবে, কম করলে কি স্যালারি, বেশি করলে কতগুলো বোনাস পাবেন, সব বুঝিয়ে দেবে, ঠিক আছে। ওরা ওদের ব্যাপার, আমি শুধু কাজের ম্যাটারটা আপনাকে বলে দিলাম। এবং আপনারা খুব ভালোভাবে কাজ করতে পারবেন, যা কামাবেন, যা ভালো কাজ করতে পারলে যে টাকা কামাবেন, মানে আবার এক্সট্রা বোনাস আছে এখানে, ইনসেন্টিভ রয়েছে, এক্সট্রা ইনকাম রয়েছে, ঠিক আছে। টার্গেট ফিল আপ না করতে পারলেও তাও আপনি পাবেন, কোনো সমস্যা কিছু নেই, ঠিক আছে। এবার বলে দিলাম, যদি কিছু জানার থাকে আপনারা জানাবেন। এই হচ্ছে কাজ, আর বাকিটা কিন্তু ট্রেনিংয়ে বলে দেবে, মানে টেকনিক্যাল সাপোর্ট কি, পঞ্চায়েত পারমিশন, ব্লক পারমিশন, এগুলো ট্রেনিংয়েই বলে দেবে। আমি জাস্ট একটা ডেমোগ্রাফি আপনাকে দিয়ে রাখলাম, ঠিক আছে। যে দু তিনটা সরকারি PROJECT চলবে, E-SHRAM, one nation one ration, তার সাথে যেটা চলবে সেটা হচ্ছে SWASTHA LAV CARD, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাপার। এবার যেভাবে আপনি পাবলিকের বাড়ি থেকে ডকুমেন্টস লাগে, আধার কার্ড, বা I card, KYC, এগুলো লাগেই, এগুলো তো লাগবেই, ঠিক আছে। আর কাস্টমারের যে, কাস্টমার বলছি, যে পাবলিকরা যে অ্যাকাউন্ট দেবে সেই অ্যাকাউন্টেই তার সাবসিডির টাকা ঢুকে যাবে, ঠিক আছে। এ হচ্ছে ব্যাপার। আর এই কাজটা এক বছর ধরে চলছে, আমরা আবারও বলছি, এই কাজটা এক বছর ধরে ক্রস চেক করেছি, তারপর কিন্তু মার্কেটে ছাড়ছি। এক বছর ধরে ক্রস চেক করে তারপর কিন্তু মার্কেটে নিয়ে এসেছি। আশা করি যা HS pass, মাধ্যমিক পাস সবাই করতে পারে। কোয়ালিফিকেশান বলে দিই, কোয়ালিফিকেশান মাধ্যমিক পাস, 8 পাস করতে পারবে, 8 পাস অবধি, 8 পাস থেকে আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক 8 পাস করতে পারেন, কোনো সমস্যা কিছু নেই। আর এজ 40 বছর অবধি, ঠিক আছে। পঞ্চায়েত ব্লকে, নিজের পঞ্চায়েত ব্লক কাজ করতে পারবেন। Thank you. আপনারা যোগাযোগ করুন আপনার অথরাইজ পার্সনের সাথে।